আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যেই টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঁচ দশমিক দুই এর বত্রিশ নম্বর অঙ্কটি। বত্রিশ নম্বর অঙ্কে দেওয়া আছে, নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল তখন শুভর যে বয়স ছিল নাবিলের বর্তমান বয়স তার দ্বিগুণ। শুভর বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান হবে তখন তাদের দুইজনের বয়সের যোগফল তেষট্টি হলে প্রত্যেকের বর্তমান বয়স কত? মনে করি আমরা শুভর বর্তমান বয়স হচ্ছে এ বছর, নাবিল ও শুভর বর্তমান বয়সের ব্যবধান হচ্ছে এক্স বছর, অর্থাৎ নাবিল শুভর চেয়ে এক্স বছরের বড়। নাবিলের বর্তমান বয়স হচ্ছে এ প্লাস এক্স, যেহেতু বড় তাহলে অবশ্যই প্লাস হবে। নাবিলের বয়স শুভর বর্তমান বয়সের সমান বা এ হলে শুভর বর্তমান বয়স এ মাইনাস এক্স। যেহেতু নাবিল শুভর চেয়ে বড় তাহলে নাবিলের বয়স একটু বেশি, শুভর কম, তাহলে শুভর কম হলে এ মাইনাস এক্স বছর আমরা ধরে নিলাম। প্রশ্ন অনুসারে এখন দেখো এ প্লাস এক্স মানে হচ্ছে নাবিলেরটা, এবং বলছে যে তার বয়সের দ্বিগুণ, শুভর বয়সের দ্বিগুণ, তাই টু ইন্টু শুভর বয়স কত ধরেছিলাম এ মাইনাস এক্স। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি A plus X equal to two A minus two X. পরবর্তী লাইনে দেখো এ এক পাশে নিব, এক্সগুলোকে আরেক পাশে নিলাম, A minus two A equal to minus two X minus X. তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি টু এ থেকে একটা এ চলে গেলে minus A equal to two এক্সের সাথে এক্স গুণ যোগ করলে থ্রি এক্স, দুইটার সামনে মাইনাস আছে কাটাকাটি যাবে, A equal to three X. তাহলে আমরা লিখতে পারি X equal to A by three, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তাহলে শুভর বয়স নাবিলের বর্তমান বয়সের সমান বা এক্স এ প্লাস এক্স হলে নাবিলের বয়স তাহলে A plus X plus X হবে। এখন দেখো এটাকে আমরা প্রশ্ন অনুসারে করে দেখি, এ প্লাস এক্স আমরা পেয়েছিলাম কত, শুভর বয়স নাবিলের বর্তমান বয়সের সমান, যেহেতু আমরা কোনোটাই কিন্তু জানি না তাহলে এ প্লাস এক্স নিলাম। তারপরে বলছে নাবিলের বয়স হচ্ছে A plus X plus X, এটাও নিলাম, ইকুয়াল টু দুই জনের বয়সের যোগফল হচ্ছে তেষট্টি, তাই তেষট্টি লিখলাম, ইকুয়াল টু এগুলো যোগ করলে টু এ আর এক্সগুলো যোগ করলে three X, two A plus three X equal to তেষট্টি। পরবর্তী লাইনে two A plus three into এক্সের মান আমরা পেয়েছিলাম এক নম্বর সমীকরণে এ বাই থ্রি, তাহলে লিখলাম ইকুয়াল টু তেষট্টি। তাহলে তিন এ বাই থ্রি যদি পাই তাহলে থ্রি থ্রি কাটা যায়, তাহলে two A plus A equal to তেষট্টি। যেহেতু আমরা আবার এখানে লাল কালি দিয়ে দেখিয়ে দিয়েছি যে এক্স ইকুয়াল টু পেয়েছিলাম এ বাই থ্রি। পরবর্তী লাইনটা দিয়ে খেয়াল করো টু এ প্লাস এ মানে দুইটা যোগ করলে হয় থ্রি এ ইকুয়াল টু তেষট্টি। তাহলে এ ইকুয়াল টু তেষট্টি বাই থ্রি যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে একুশ। তাহলে শুভর বর্তমান বয়স হচ্ছে একুশ। এখন এর মান যদি আমরা এই এক নম্বর সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা কি পাবো, X equal to A by three. তাহলে শুভর বর্তমান বয়স যদি একুশ হয় তাহলে একুশ বসালাম এর পরিবর্তে বাই থ্রি, তাহলে এক্স মানে নাবিল এবং শুভর বর্তমান বয়সের ব্যবধান যেহেতু আমরা ধরেছিলাম এক্স বছর, তাহলে তিন সাতা একুশ, তাহলে ব্যবধান হচ্ছে সাত বছর। তাহলে নাবিলের বর্তমান বয়স হচ্ছে একুশ প্লাস সাত, মানে যেহেতু নাবিলের বলছে বলেই দিছে যে শুভর চেয়ে নাবিল বড়, তাহলে আমরা যোগ করলাম একুশ প্লাস সেভেন, তাহলে কত হইলো আঠাইশ বছর। তাহলে নাবিলের বর্তমান বয়স হচ্ছে আটাশ আর শুভর বর্তমান বয়স হচ্ছে একুশ বছর। এটাই হচ্ছে এই অঙ্কটির আনসার। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।